আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব যা যা করে রেখেছে তার পারিবারিক ট্রাস্ট ইনুস ফাউন্ডেশন ইনুস ট্রাস্ট এবং এরকম হাজার রকমের ট্রাস্ট করে করে টাকা রেখেছে ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি এটা আমার আমার নিজের সেই আত্মবিশ্বাস আছে তখন আমি করবো শুনেছেন কাদাল রানির আশফালন এই কাদাল রানি মাতারি গণ খুনি বত্রিশ নম্বর জয় বাংলা করিস জানিস তো টুঙ্গিপাড়া জনগণ উড়ে দিবি এয়ারফোর্স দিয়া বোমিং করা লিগাল বোম্বিং বত্রিশ নম্বর তো মাটির সাথে মিশানো হয়েছে আর টুঙ্গি পাড়া গর্ত গর্ত ওটি পানি না ওর মধ্যে মাগুর মাছ চাষ করবো এই যে মাগুর মাছ ছেড়ে দেবো ওরে সারে দেবো হাসিনা ইনকা হুঙ্কার দেওয়ার সাহস কেমনে পায় কারণ ইন্ডিয়া প্লাস ওয়াকার আর বিএনপি নির্বাচনে আনবি তারপর এই টার্মে তারা বিরোধী দল বানাবে আওয়ামী লীগকে বিএনপি তো ল্যাজে গবে করে ফেলবে প্রথম টার্মেই তাইলে পরের টার্মে কনফার্ম পাওয়ারে আসবি আমলি তারপরে কি করবি সেটা তো কইলই এটা শালসা খাইছে ইন্ডিয়ান শালসা এই সালসা খাইয়া হুঙ্কার দিতেছে বিএনপি নিয়ে কিছু কবার চাই না ঝ্যাপে পড়ে একেবারে আমার উপরে বিএনপির লোকেরা এইভাবে ঝাপে পড়তো আওয়ামী লীগ হিন্দুত্ববাদী প্রগতিশীল আর বামেরা আমার উপরে সেদিন বাঘে খাইছে কিন্তু আমি তখনই কইছিলাম বিএনপির মধ্যে একটা প্রগতিশীল বিএনপি আছে ওই প্রগতিশীল বিএনপি খাবি বিএনপি তাই হচ্ছে হাসিনা যে জয় বাংলা হয়ে যাবে এটা খুব শিগগিরই হবে অকস্মাত হবে এটা কে বলছে বারবার কে বলছে কে বলছে এ বান্দা কোনো জ্যোতিষীর অঙ্ক না এটা পলিটিক্যাল ইনটিউশন রাজনীতির গন্ধ বোঝা বাতাসে আপনি রাজনৈতিক পরিবর্তনের গন্ধ পান আমরা নিয়ে সেই সময় বিএনপির লোকেরা পর্যন্ত বলতে আমি সকাল সন্ধ্যা হাসিনারা ফেলায় দিই হাসিনা যে বারুদের উপরে বসে আছে যে কোনো সময় যে কোনো স্ফুলিঙ্গের ছয় বিস্ফোরিত হবে এটা বোঝার জন্যে রাজনৈতিক দৃষ্টি লাগে পলিটিক্যাল উইজডম লাগে স্ফুলিঙ্গ কখন লাগবে আপনি সেটা বলতে পারেন না কিন্তু বারুদে আগুন যে লাগবেই সেটা আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন সেই ইনটিউশন থেকে সেই বুঝ থেকে সেই আককেল থেকে আমি মনে করি বিএনপির কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই যদি না সে নিজের রাজনৈতিক লাইন বদল না আনে আর স্পষ্ট কইরা বলি বিএনপির ভারতমুখী লাইন যদি তারা না সরে তাহলে ক্ষমতা আসে তো দূর কি বাত দল থেকে কিনা দেখেন অনেকে বলবেন কে আসবে ভাইজান কেউ কখনো আসিফ নাহিদের নাম জানেন তো জুলাই জানতেন না জাতীয় নেতা হইয়া গেল এখন সেজন্য জিগান না যদি বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ না থাকে তাহলে কে আসবে নেতা উত্থীত হইতে টাইম লাগে না 1975 এর 6 নভেম্বর কার কল্পনাতে ছিল জিয়া আগামী কাল রাষ্ট্রপতি হবে আগস্ট মাসে 5 তারিখ কেউ জানতো প্রফেসর উনিশ সাত মাসের মধ্যে অতি জনপ্রিয় একজন রাষ্ট্রপ্রধান হবেন বাংলাদেশে ইতিহাস তার নেতা তৈরি করে নেতা তৈরি থাকে না রাজনৈতিক দলও তৈরি থাকে না সাধারণত দেখা যায় তৈরি রাজনৈতিক দল রাজনৈতিক পরিবর্তনের নেতৃত্ব দিতে পারে না চব্বিশের বিপ্লব তার সাক্ষী যাই হোক এবার আসেন বিএনপির রাজনৈতিক কৌশল আর তার প্রতিক্রিয়া নিয়ে আলাপ করি এই যে এত ঘটনা ঘটতে যাইতেছে তার প্রতিক্রিয়া বিএনপি নেতারা উন্মাদ হয়ে গেছে উন্মাদ হইছে খেতিরা কসু ক্ষেতি কসু ক্ষেতি কারা জানে না কসু ক্ষেতিদের আজকে ধর্ম না পিনাকি যারা সুইসা তারে জয় বাংলা করতে পারে নাই এমন উদাহরণ আছে কিন্তু বেশি না অল্প কসু ক্ষেতিদের জয় বাংলা করাটা 112 ব্যাপার জয় বাংলা করতে বেশি জিনিস লাগে না যা লাগে অলরেডি হাতে আছে টাইম মতো ধর্ম ওগাতিয়া কসু ক্ষেতের কসু ঢুকা দেবো একবারে কসু ক্ষেতি সিনিতছেন না কসু ক্ষেত আমাদের আইনগর বিশেষজ্ঞ ডিজেফায়ার অফিস এই কসু ক্ষেতের কিছু টাকা খাওয়া ফেসবুক আছে অনুসন্ধানে সাংবাদিক আছে ওদের লাগায় দেওয়া হয় ওয়াকারদের কেউ কিছু কইলেই জিজ্ঞাসা এই ডিজে এফ আই ভাড়া খাটা খেতে বলা হয় মনে রাখেন আজ যেহেতু ধরিচ্ছি না আসেন অন্য আলাপ করি বিএনপির রাজনীতি আর তার ভবিষ্যৎ নিয়ে আলাপ করি মইন সাহেব আমেরিকা গেছেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে রাগ ধাক করি না পত্রিকাতে আসিসে খবর আসিসে কয়দিন আগে মির্জা সাহেব বলছিলেন আমরা ভারতের পক্ষেও না পাকিস্তানের পক্ষেও না আবার আমরা আমেরিকার পক্ষেও না ইংল্যান্ডের পক্ষেও না আমরা বাংলাদেশের পক্ষে বুঝলাম তো এখন আমেরিকাতে যাইতেছেন কেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে মানে আমেরিকা শুধু বাংলাদেশের ভাগ্য নিয়ে আলাপ করতে হবে কেন সাংবাদিক কইতেছে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের জন্য যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থানরত মইন খান বলেন তারপরে কি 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 বাকি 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 বা কইছে আর কি ইংরেজিতে কইছে ইংরেজিতে যত কইছে ঠিক হইছে বাংলাদেশ পরিস্থিতি মানে কি মানে বাংলাদেশে কি হইছে যাতে আমেরিকার সাহায্য লাগবে এখানে রয়টার্সের ব্যাপারটা বলি এরে রয়টার্সে চাপা হয়েছে চাও যে দেখান এডিটে শেয়ার

প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এ লং টাইম ইন্ডিয়া অ্যালায় টু ফ্লি টু নিউ দিল্লি মানেই প্রেসার ইউ নেসে সরকার আনইলেক্টেড অনির্বাচিত দেখলেন তো এইবার শুনেন মির্জা ফকুল কইতেছে আনইলেক্টেড সরকার আর আনইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে শুনছেন কেমনে রয়ের মাউথপিস রয়টার্স দিল্লি আর মির্জা ফকুলের কথা একই হইয়া যায় একই জায়গা থেকে আসে জিনিসগুলো অবাক লাগে না আপনাদের

নির্বাচিত সরকার হইলে শক্তিশালী সরকার হয় তাহলে সাত্তার সরকারকে পাশায় লাঠি দিয়া খেদা এর ক্ষমতা নিলো কেমনে নির্বাচিত সরকার ছিল না মেলা ভোট পাইছিল খালেদা জিয়ার প্রথম টার্মে হাসিনার দল একশো আশি দিন হরতাল আর নৈরাজ্য করলো কেমনে ইলেক্টেড সরকার ছিল না ওই সময় খালেদা জিয়ার সরকার ওয়ান ইলেভেন হইলো কেমনে কার ক্ষমতায় থাকার টাইমে বিএনপি ক্ষমতা ঠেকার টাইমে না নির্বাচিত সরকার ছিল না ঠেকাতে পারলেন না কেন চৌষট্টি জেলায় বোমা হামলা ঠেকাতে পারলেন না কেন জিয়া কি ইলেকশনে ক্ষমতা এসেছিল ওনার সরকার কি দুর্বল ছিল হ্যাঁ যখন ইলেকশন করিছে তখনই উনি দুর্বল হয়ে গেছেন আর রা বলি শেখ মুজিব কি ইলেকটেড প্রেসিডেন্ট ছিল বাংলাদেশের ছিল কি সাতচল্লিশ থেকে উনিশশো পর্যন্ত লেনিন কি ইলেকশন করার ক্ষমতা নিছিল মাসুতুন কি ইলেকশন করার ক্ষমতা নিছিল বাংলাদেশের ইলেকশন নিয়ে এত মাথা ব্যথা কেন তোদের সরকারের বৈধতার জন্য ইলেকশন জরুরি না ক্ষমতাকে অভিষিক্ত হইতে হয় জনগণের ভালোবাসায় সমর্থনে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে সোহার্দির বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে জনতা পথে নামে আসা অভিষিক্ত করেছিল নতুন ক্ষমতাকে তবে স্যার ইউনো ছাত্র জনতার রক্তাক্ত বিপ্লবের মধ্যে দিয়ে ক্ষমতা এসেছে উনি জনতার রক্তে কান্নায় ত্যাগে ভালোবাসায় অভিষিক্ত উনি আমাদের সুপ্রিম কমান্ডার উনি আমাদের রাষ্ট্রের অবিসংবাদিত নেতা তো এই রয়টার্সের বিএনপি কয়েছে নির্বাচন ডিসেম্বরে পরে গেলে অস্থিরতা তৈরি হইতে পারে হ্যাঁ সতর্ক করিছে নাকি বিএনপির লোকেরা একটা কাটপিস করে আমার ভিডিও বানিয়েছে আমার বক্তব্য নিয়ে আসে যে আমি কইছি বিএনপি একটা গণতান্ত্রিক রাজনীতি করা দল নির্বাচন তো চাইবেই কথা সত্য আমি এটা বলছি কথাটা আমি এখনো বলি বিএনপির নির্বাচন চাওয়াতে তো কোনো সমস্যা নাই আমার কারোই নাই আমার সাথে শয়তানি করিবেন না হ্যাঁ ইংকে শয়তানি করলে কিন্তু শয়তানি আমদায় দেব পিছন দেয়া আমি এখনো সেটা বলি যে নির্বাচন চাওয়া অধিকার আছে বিএনপি নির্বাচন চারজনের আপনারা কোনো সমালোচনা করি নাই সমালোচনা করেছিছি আপনারা সংস্কার চাইতেছেন না এমন কি বলতেছেন এই সরকার সংস্কার করলে সেটা সুইরা ফেলা দিবেন আপনাদের সাওয়া শুধু নির্বাচন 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 বুঝাই বলি বিএনপির সাথে কেন আমাদের বিরোধ নির্বাচন নিয়ে। ক্ষমতা খুব আকর্ষণীয় জিনিস একদম সেক্সের মতো বুঝCiao কিন্তু ক্ষমতার সেক্সের মধ্যে মিল কি জানেন মনের একটা দেওয়ানার বিষয় থাকে দুই ব্যাপারে দুইজনের মনের মিল হইতে হয় তাইলে শারীরিক সম্পর্কটা মধুময় হয় এই সম্পর্কের মধ্যে কমিটমেন্টটা গড়ে ওঠে মন দেয়া নেয়ার মধ্যে দিয়ে যা আমরা প্রেম বলি শুধু শারীরিক সম্পর্কটা হইতেছে নির্বাচন আর ক্ষমতা আর রাষ্ট্রের সংস্কার হইতেছে সেই প্রেমের মতো করতে হবে কারণ রাষ্ট্রের সংস্কার এই জুলাই বিপ্লবের একটা অন্যতম প্রধান লক্ষ্য ছিল নির্বাচন তো কোনো দফাই ছিল না নির্বাচন ছিল নয় দফায় নির্বাচন ছিল না ওই নয় দফায় ছাত্র সংসদ নির্বাচন ছিল ওইটা তো আপনি আবার করতে চান না কারণ আপনার ছাত্র হারবে আপনি সেই শয়তান ডাকাত যারে অসহায় নাই মন পাবি না থাকুক কারণ এইটাই ইন্ডিয়ার প্ল্যান ইন্ডিয়ার রাজনীতি মানুষ বুঝে বোকা না মানুষ মানুষ এতো দেখুক না রাস্তায় নামার ভয় দেখান হ্যাঁ নির্বাচন রাস্তায় নামে দেখেন আপনার কর্মীরা নামে কিনা দেখেন কত দ্রুত মাঠের মত পাল্টায় গেল দেখেন সারা দেশের মানুষ চাইতেছে প্রফেসর বেশি সময় থাকেন যেন প্রফেসর যদি এখন বলে আমি চললাম মানুষ রাস্তায় গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে ওনার পথ আটকাইবে প্রফেসর বিরুদ্ধে আন্দোলনে নামলে পাবলিকের মাইন্ড এটা মাটির পড়বে না ওইটা বাকশালীর বাচ্চা ফজলুরে জানাই দেন এটা তো এপ্রিল মে জুন জুলাই শেষে দেখেন আপনার দলের পিছে কেউ নাই আপনারা একা হইয়া পড়ছেন আপনার দলের নেতাকর্মীরা এই ইন্ডিয়ান ডেসপেন্সারির দায় নিতে চাইবে না আপনাদের দলের অনেক স্পিরিটেড কর্মী দল ছাড়ছে আপনাদের খোঁজ খবরই নাই আমার কাছে আছে আরও ছাড়বে সামনে আমি যে ফর্মুলা দিছি ট্রানজিশনাল গভর্নমেন্টের একমাত্র সেটাই আপনাদের দল আর রাজনীতিকে বাঁচাইতে পারে করলে আপনাদের লস কারণ আপনাদের বার্গেন করার ক্ষমতা কমে যাবে উনিশের ক্ষমতা দীর্ঘায়িত হবে এই জন্যে না যে উনি ক্ষমতায় থাকতে চান বরং এই জন্যে জনগণ ওনাকে চায় জিয়ার পরে উনি দ্বিতীয় জনপ্রিয়তম রাষ্ট্রনেতা এখন পর্যন্ত এটা মাথায় রেখেন আমার প্রস্তাব মাইনে নিলে আপনাদের লাভ

আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে আপনাদের জবাব দিতে কোথায় সোশ্যাল মিডিয়া কোনো জবাব দিতে নাই জঘন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে আপনারা বলবেন এটাকে যেটা গ্রহণযোগ্য আরেকজন আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোনো সব দেশে বাস করছি না মির্জা ফখরুল বলতেছে হলুদ মিডিয়ার এথিক্স আছে সোশ্যাল মিডিয়ার এথিক্স নাই হলুদ মিডিয়ার এথিক্স আছে মির্জা ভাই তা ঠিক আমরা তো হাসিনার প্রেস কনফারেন্স দেখতাম তাই না এথিক্স তো দেখতাম ওইটি যারা ওয়ান ইলেভেন ঘটালো মিডিয়া থেকে এথিক্স তো দেখছি তাই না ওইটি যারা ফাইসিবাদের বয়ান উৎপাদন করলে এথিক্স তো দেখছি ওদের তাই না মিডিয়ার এথিক্স তো দেখলাম যারা একুশে একুশ গ্রেনেড হামলার সময় এটা বিএনপির কাজ বলেছিল এথিক্স তো দেখলাম তারেক রহমানকে ডেমোনাইজ করার শয়তান হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য দিনের পর দিন প্রচারণা চালাইছে খুব এথিক্স না হ্যাঁ বিজেএফ এর পাঠানোর টেক্সট দিছে মিডিয়াগুলা খুব এথিক্স না স্বীকারও করিছে আবার মাহফুজা নাম

আপনারাও গালি খাবেন সহ্য করতে হবে না সহ্য করতে পারলে হিমালয়ে গিয়ে সর্ণাশী হয়ে থাকেন সিনেমার সাথে তো খাতির আছেই সোশ্যাল মিডিয়া নিয়ে উনি খুব বিলা কারণ উনি জানেন ওনার ক্ষমতা গিয়া এই সোশ্যাল মিডিয়া তো সহ্য করতে পারবেন না যে সকাল সুন্দর ঠাপ খাবেন খালি সোশ্যাল মিডিয়ার। ওনারা সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখছেন তাই সোশ্যাল মিডিয়ার মুখ বন্ধ করতে যাচ্ছেন ওনারা দেখেছেন ওনারা নির্বাচনের বয়ান সোশ্যাল মিডিয়ার জয় বাংলা করে দাও হইছে কয়েকদিনে আবার কইছেন সোশ্যাল মিডিয়া কুতুব আবিষ্কার হইছে হ্যাঁ মির্জা ভাই কুতুব দেখে ডরাইছেন আপনারা লড়াই করেন না কইছে শোনান আবার শোনান নাকি লড়াই করেছে বাংলাদেশের স্বার্থ নিয়েছেন গপ্প মারান ছাত্ররা রুখে না দাঁড়িয়ে আমাদের আজকেও শুনতো ঈদের পরে তীব্র আন্দোলন গড়িয়া তুলব হ্যাঁ সারা দেশের মানুষ আপনাদের দিকে তাকাইছিল দুই হাজার আঠারো সালে নির্বাচনে গেলেন ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে পারলেন না আওয়ামী লীগের বিরুদ্ধে পিটাইল মাঠ সেরে পালাইলেন আপনারা দুই হাজার তেইশের আঠাশে অক্টোবর প্রাণের ভয়ে রুখে দাঁড়াইতে পারেন না আপনার দলের নেতা মির্জা আব্বাস বলতেছে আবার এখন আর কিলিস হয়ে গেছে মির্জা আব্বাস প্রাণের ভয়ে দাঁড়াইতে পারে পারেনাই আপনার দলের কর্মীরা জান দিয়েছে গুম হয়েছে জেলে গেছে দেশসার হয়েছে আপনারা আরামই ছিলেন নেতারা কিচ্ছু করেন নাই কিচ্ছু করেন নাই পাঁচই মে হেফাজতকে ফেলাইয়া রেখে চলে গেছেন এই কথা আপনাদের ছিল খালেদা জিয়া খাবার দাবার কাপড় চোপড় নিয়ে প্রস্তুতি নিয়ে আসছিলেন আপনারা ম্যাডামকে ফেরত পাঠিয়ে দিচ্ছেন ওই পাশই মে হাসিনার পতন হয় যদি আপনারা ওনাদের না ফেলায় চলে যেতেন কোনদিন সরি বলেন নাই মানুষজনকে গণহত্যার মুখে ফেলায় চলে গেছেন আজ আসছেন কুতুব বলতে আপনাব দলের কর্মীদের আমরা উদ্বুদ্ধ করে রাখছি দিনের পর দিন বয়ান তৈরি করছি একের পর এক আপনারা একটা বয়ানও তৈরি করতে পারেন না। রাজনৈতিক বুদ্ধিবৃত্তিক সাংস্কৃতিক ফাইট চালা দিনের পর দিন খায়া না আপনাদের বক্তৃতায় আমাদের নাম এসছে আমার নাম নিয়ে আপনি বক্তৃতা করছেন মির্জা ভাই নিজে হাসিনার আমলে এখন কুতুব বলেন আমাদেরকে পরিবর্তন কখনো কারোর জন্য অপেক্ষা করে না বুঝছাও সময়ের স্রোতে সব কিছু বদলায় আপনার মতো তাদের মেরুদণ্ড ভেঙে গেছে ইন্ডিয়ার সামনে ধরে তারা সেটা মেনে নিতে পারে না সমাজ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শিখে যায় প্রতিষ্ঠানের ভিত্তি ক্যাপে ওঠে আপনারও ভিত্তি ক্যাপে উঠছে সত্যের মুখোমুখি হইতে সাহস লাগে মির্জা ভাই আর সেই সাহসের অভাবে আপনারা যারা বছরের পর বছর জনগণকে সুয়ারের মতো শাসন করে গেছেন আপনারা তাদের সুয়ারের বাচ্চা বলারা খুবই সত্যি কথা খুবই ন্যায্য কথা পরিবর্তন যখন দরজায় করা না তখন যারা বছরের পর বছর সুবিধার প্রতি আগ্রহী ছিল তাদের আরামাইসের পৃথিবী কাইপা উঠে তাদের সেই আরামের কুহক ভেঙে যাওয়ার কষ্ট এখন স্পষ্ট হয়েছে আপনারা অভ্যস্ত ছিলেন মানুষকে মুখ বুঝে সহ্য করতে দেখতে আপনাদের অন্যায় আর ভণ্ডামের বিরুদ্ধে কেউ কথা বলবে না মুখ খারাপ করবে না কিন্তু দুনিয়া বদলায় গেছে আজকাল এই সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকটা কণ্ঠ স্বাধীন প্রত্যেকটা প্রতিবাদ জোরালো এখন আর মানুষ আরামপ্রিয় ভণ্ডদের প্রশংসায় ছিটায় না বরং তাদের আসল চেহারা দেখায় দেয় আপনাদের মিথ্যার দেওয়াল ভেঙে পড়ছে আরামদায়ক জীবনের স্বপ্নগুলো দুঃস্বপ্নে পরিণত হয়েছে যাদের সবসময় সম্মানের মুখশে ঢাকা ছিল মুখ আজকে তাদেরই মুখোশ খুই লাগে একেবারে দেখা, আপনারা উন্মাদ হয়ে উঠছেন আপনারা সেটা ভেঙ্গা যাওয়ার তীব্র যন্ত্রণায় আপনাদের ঘুম চলে গেছে মুখ খারাপের দোহাই দিয়া সেই বাস্তবতাকে মুছে ফেলা যায় না মির্জা ভাই নিজেদের তৈরি আরামের দুনিয়া ধৈসা পড়ছে কারণ সাধারণ মানুষ আর ভণ্ডামি মেনে নিতে রাজি না সমাজের মুখ বন্ধ করার দিন শেষ এখন সোরদের আয়নায় নিজেদের মুখ দেখতে কষ্ট হয় আপনাদের তাই চিৎকার করে বলেন মুখ খারাপ মুখ খারাপ ভুয়া রাজনৈতিক কথাবার্তায় পরিবর্তন আসে না সত্তর দশকের মঞ্চ কাপানো কথায় পরিবর্তন আসে না এখন সময় কাজ কইরা দেখানোর সমাধান দিয়া দেখানোর সময় আপনাদের সময় আসছে এই পরিবর্তন মাইনে নেওয়ার ক্ষমতা দম্ভ আর ভণ্ডামি দিয়ে আর কতদিন টিকবেন পরিবর্তনের হাওয়া চলমান রুখে দাঁড়ানোর সাহস যাদের আছে তাদের কণ্ঠ চিরকাল উচ্চারিত হবে এই চিৎকার এই আর্তনাদ এইটাই সেই ভেঙা যাওয়া দুনিয়ার প্রতিধ্বনি আর এই প্রতিধ্বনি বলে দিচ্ছে যে পরিবর্তন অবশ্যম্ভাবী আপনাদের দম্ভের গম্বুজগুলো একে একে ভেঙ্গা পড়বে আর সেইখান থেকে বেড়ায় আসবে এক নতুন বাংলাদেশ যেখানে সত্য বলার সাহস কেউ কোনো দিন হারাবে না আপনাদের সামনে সত্য উচ্চারিত হবে ইনকিলাব জিন্দাবাদ